এটা আমার এক বোনের গল্প।
সকালবেলা বাসি ভাত খাচ্ছিলাম, সেই ভাত খাওয়া দেখে শাশুড়ি মা বলে উঠল, সকালবেলা রান্না না বসিয়ে একাই ভাতগুলা গিলতেছিস, লজ্জা সরম নেই তোর? ভাই যখন খেতে বসল তখন আমার শাশুড়ি আমাকে উদ্দেশ্য করে বলল, কেন যে এই মেয়ের সঙ্গে ছেলেটির বিয়ে দিলাম, না পারে রান্না বান্না, না পারে কোনো কাজ, সব সময় শুধুমাত্র খাই খাই করে। দেখো তরকারিতে কতগুলো তৈল দিয়েছে, মন হচ্ছে বাবার বাড়ি থেকে তৈল নিয়ে এসেছে। কথাটি শেষ হতে না হতেই পাশ থেকে আমার স্বামী বলে উঠল, মা চুপ করবে প্লিজ, তোমারই চিল্লাচিল্লি আর ভালো লাগতেছে না। রান্না পছন্দ না হলে রান্না করে খাও, তবুও চিল্লাচিল্লি করিও না, খাইতে বসে একটু শান্তি নাই। ওহ, আমার কথা এখন খারাপ লাগে আর বউয়ের কথা মিষ্টি লাগে, বুঝি তো, সব বুঝি। প্লিজ মা চুপ করো, এভাবে আর কত নির্যাতন করবে মেয়েটাকে, ও তো আমাদের মতন মানুষ নাকি? ভালো কথা বললেই দোষ। ঠিক আছে, আর ভালো কথা বলবো না, হয়েছে, চুপ করো। এরপর খাওয়া দাওয়া শেষে যখন রুমে আসলাম তখন আমার স্বামী হাসিব আমাকে বলে, অথি প্লিজ রাগ করিও না, বুঝি না মা কেন তোমার সঙ্গে এমন করে। আরে বাদ দাও এসব কথা, আমার ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে, কষ্ট পেও না আর। একদিন যদি এমন দেখি আমরা আলাদা হয়ে যাব, কারণ এইভাবে জীবন চলে না। তোমার যা ভালো মনে হয়। আচ্ছা সাবধান থাকিও, আমি অফিসে গেলাম। কথাটি বলেই আমার কপালে একটি চুমু দিয়ে চলে যায়। সত্যি বর্তমানে শাশুড়িগুলো এতটাই খারাপ হয়েছে যে বলার মতন ভাষা নেই। তারা ছেলের বউকে নিজের মেয়ে ভাবতেই পারে না, সব সময় ঝগড়া করতেই থাকে। আরেকটি কথা, সব শাশুড়ি কি আবার এক নয়। অনুগল্প শাশুড়ি, কাহিনী ও লেখনীতে মি হাসিব মাকে। কখনো বলিনি মা ভাত রান্না করেছি এসে খেয়ে নাও, কখনো বলিনি তোমার জামাকাপড়গুলি ধুয়ে দেই, কখনো বলিনি এসো মা মাথায় তেল দিয়ে দেই। তারপরও মা কোনোদিন কোনো অভিযোগ করেনি। কিন্তু শ্বশুরবাড়িতে সবকিছু করেও কারোর মন পাওয়া যায় না। তবুও দিন শেষে শুনতে হয় সারাদিন কি করো। নারীরা ভুল করবে, না বুঝে উল্টোপাল্টা বলবে, অল্পতে রাগ দেখাবে, অভিমান করবে, আবার সামান্য একটু ভালোবাসা পেলেই আহ্লাদে ঘদঘদ হয়ে যাবে। এটাই তো নারীর বৈশিষ্ট্য। যে পুরুষ নারীদের বৈশিষ্ট্যগুলোকে সম্মান করতে পারে সেই পুরুষ নারীদের কাছে অনেক দামি এবং প্রিয় মানুষ।
জীবন সুন্দর যদি মানুষটা সঠিক হয়।